নমস্কার, আমার নাম গুরুপদ ব্যানার্জি, রাজবলহাট রাজবল্লভী মন্দিরের আমি একজন পুরোহিত। একটু অন্যভাবে বলি, ভুরসুট পরগনার অন্তর্গত দামোদর নদের পূর্ব তীরে গভীর বনে আচ্ছন্ন একটি গ্রাম রাজপুর। শনি ভাঙড় এই অনার্য বংশের শেষ রাজা, তারপর চতুরানন রাজা হলেন, তারপর এলেন সদানন্দ মুখোপাধ্যায়। সদানন্দ মুখোপাধ্যায়কে অন্য বংশের মেয়েকে বিবাহ করতে হয়েছিল সেই টাইমে। ক্ষত্রিয় ধর্ম অবলম্বন করে ওনাকে বিভিন্ন সময় পশু পাখি শিকার করতে বের হতে হতো। কোনো একদিন সন্ধ্যা হয়ে গেছে, অনেক পশু পাখি শিকার করেছে। এটা অ্যাকচুয়ালি একটা শ্মশান ছিল, সরস্বতী নদী ছিল, সেখান দিয়ে পাস হচ্ছিলেন, ভারাক্রান্ত হয়ে এখানে বসে পড়েছিলেন। উনি ঈশ্বরের শরণাপন্ন হলেন যে আমি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছি আর এইসব পশু পাখি শিকার করব, কি পৃথিবীতে কি কেউ নেই একটা আমাকে সত্যের পথ দেখাবে? সেই সময় সবই মায়ার খেলা, এক কাপালিকের সঙ্গে দেখা হলে, ওনার নাম রাম রাঘব ভট্টাচার্য। উনি পরবর্তীকালে গুরু দীক্ষা নিলেন ওনার কাছে। রাম রাঘব ভট্টাচার্য বললেন, এই শ্মশানটা খুব পবিত্র শ্মশান, আপনি এখানে সব সাধনা করুন। রাজা সদানন্দ মুখোপাধ্যায় সব সাধনা শুরু করলেন। সব সাধনাকালে মা ওনাকে দেখা দিলেন। মা বললেন, আমি এখানে প্রতিষ্ঠা পেতে চাই, আমার তুমি বাড়ি তৈরি করো।
Emazing Tube Media-য় আপনাদের স্বাগত।
বাংলা সংস্কৃতি, ঐতিহ্য, বাংলার রত্ন, সব কিছুর মধ্যে আমরা যে আনন্দটা খুঁজে পাই তা আর কোথাও পাই না। এটা কিন্তু আমার মনে হয়। তোমাদের কি মনে হয় জানিও। আবার অনুরোধ করছি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সবার কাছে একটু শেয়ার করো প্লিজ। 1200 থেকে 1250-এর মধ্যে হাওড়া জেলা ও হুগলি জেলার সীমানায় রাজপুরে রয়েছে সাদা কালীর বাড়ি। অনেকে গেছে ওখানে, আবার অনেকে নামও শুনেছে, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। রাজপুরের এই গ্রামে একটি প্রচলিত গল্প ঘুরে বেড়ায় আজও। শুনবে নাকি? চলো তবে শোনাই। এক মালাকার নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎ করে এক সুন্দরী কুমারী বালিকা এসে হাজির হয়েছিল। তার পরিবারের কাউকে খুঁজে না পেয়ে গরিব মানুষটি ওই মেয়েটিকে নিজের কুঁড়ে ঘরে আশ্রয় দেয়। যত দিন যায় ততই মেয়েটির প্রতি মায়া বেড়ে যাচ্ছে। মালাকারের ঘর থেকে কিছু দূরে সরস্বতী নদী। সেই নদীপথে এক সওদাগর 7টি বজরা নিয়ে যাচ্ছিল। সেই বজরাতে আবার আমোদ প্রমোদেরও আয়োজন ছিল। গানের সুর চারিদিকে ছড়িয়ে পড়েছিল।
সেই ছোট্ট মেয়েটি আবেগে গা ভাসিয়েছিল, নদীর তীরে এসে দাঁড়িয়েছিল। সদাগর দূর থেকে মেয়েটিকে দেখে বজরায় তোলার আদেশ দেন মাঝিদের। মাঝিরা ওই মেয়েটিকে জোর করে তুলতে গিয়ে বুঝতে পারলে ও কোনো সাধারণ মেয়ে নয়। একের পর এক বজরা ডুবতে শুরু করলো। হঠাৎ দৈববাণী শোনা গেল। সওদাগর ক্ষমা চাইলেন, দেবীকে শান্ত করলেন। দেবী সন্তুষ্ট হয়ে বললেন, আমার বাড়ি চাই, থাকবার জায়গা চাই, শ্বেতকালী রূপে আমায় পূজা করো। সওদাগরের আচরণে 6টি নৌকো ডুবে গিয়েছিল। দেবী অবশ্য সেই নৌকোগুলো ফেরত দিয়েছিলেন। আদ্যাশক্তি পরমেশ্বরী কালী দেবীর রাজকীয় নাম রাখা হয়েছিল রাজবল্লভী মাতা। রাজবল্লভী দেবীর নামানুসারে এই জায়গার নাম হয় রাজবলহাট।
আমি কী রূপে তোমাকে প্রতিষ্ঠা করব? তখন মা জানালেন যে আমি শরৎকালে জ্যোৎস্নার মতো আমার গায়ের রং হবে, দ্বিভুজা ত্রিনয়না, সর্বদা হাস্য মুখমণ্ডল, আমার দক্ষিণ পদ থাকবে এক ভৈরবের মাথার উপর, আর বাঁ পদ থাকবে একজনের বুকের উপর, ভিতরে নরমুণ্ড নরহস্ত, এক হাতে থাকবে তীক্ষ্ণ ছুরি দক্ষিণ হস্তে, আর বাম হাতে থাকবে রুধির পাত্র। এই রূপ তোমাকে চিন্তা করে আমাকে তুমি প্রতিষ্ঠা করার ব্যবস্থা করো। রাজা সদানন্দ মুখোপাধ্যায় আবার প্রশ্ন করলেন, আমি তো রামের রাজা, এত অর্থ কোথায় পাবো? তখন বললেন, অর্থের যোগান আমি দিয়ে দেব। যেটুকুন আমি জানি, ভুরসুট পরগনা ছিল, হুগলি, হাওড়া এবং বর্ধমান মিলিয়ে পরগনা ছিল ভুরসুট পরগনা। সেই পরগনার শেষ রাজা ছিল বাগদি সর্দার শনি ভাঙড়। শনি ভাঙড়ের মৃত্যুর পর রাজা হলেন চতুরানন নিয়োগী। চতুরাননের একমাত্র কন্যা সন্তান তারা সুন্দরী। এই তারা সুন্দরীকে বিবাহ দেওয়ার জন্যে নদিয়ার ফুলিয়া হইতে গোপাল মুখোপাধ্যায়ের পুত্র সদানন্দ মুখোপাধ্যায়কে নিয়ে এলেন এবং তারা সুন্দরীর সঙ্গে বিবাহ দিলেন। অল্প কিছুকাল পরেই সদানন্দ মুখোপাধ্যায়কে উনি রাজ্যভার ছেড়ে দিলেন। রাজা হলেন সদানন্দ মুখোপাধ্যায়।
বাংলার কিছু ইতিহাস আমরা কোথাও পাই না। চলো তবে একটু শুনি কি ইতিহাস আছে এর পেছনে। ভুরসুট অঞ্চলের আদিবাসীদের ভূরিশ্রেষ্ঠ বলা হতো। এরা সাধারণত বণিক শ্রেণী। পাল সাম্রাজ্যের সময় কোনো এক সুর রাজা এই ভূরিশ্রেষ্ঠ সাম্রাজ্য শুরু করেন। তবে ধীবর রাজবংশের হাতেও কিন্তু এই সাম্রাজ্য চালনা হয়েছিল।
গড় ভবানীপুরের চতুরায়নের সাথে ধীবর রাজা শনিভাঙ্গরের যুদ্ধ হয়েছিল। শনিভাঙ্গর অবশ্য যুদ্ধে হেরে গিয়েছিল, সেখানেই ধীবর রাজবংশের পতন। গড় ভবানীপুরের চতুরায়নের জামাতা ও আমাদের বর্ধমানের রাজা সদানন্দ রায়, শোনা কথা তিনিই নাকি রাজবল্লভী মায়ের মন্দির তৈরি করেছিলেন। তার পুত্র ছিলেন কৃষ্ণ রায়। কৃষ্ণ রায় ভূরিশ্রেষ্ঠ সাম্রাজ্য নিজের হাতে তুলে নিয়েছিলেন পরিচালনা করবার জন্য।
হ্যালো, মন দিয়ে শুনবেন, সকল ভক্তকে বলছি মন দিয়ে শুনবেন। কুপন ছাড়া কেউ বসবেন না, যাদের কুপন নেই তারা কেউ বসবেন না। আর যাদের কুপন আছে প্রত্যেকের হাতে একটু একটু করে রাখবেন, প্রত্যেকের হাত থেকে কুপন নেওয়া হবে, এক জায়গায় রাখবেন না, প্রত্যেকের হাতে হাতে কুপন রাখবেন। কুপন ছাড়া কেউ বসবেন না, যাদের কুপন নেই তারা মায়ের সম্মুখে রাখবেন।
আদি সপ্তগ্রামে বাড়ি বণিক গুরুদাস। উনি 7টা বড় বড় বজরা নিয়ে এটা দিয়ে বাণিজ্য করতে যাচ্ছিলেন। সন্ধ্যার একটু আগে এক ছোট্ট মেয়ে ডুব ধরে দেখা দিলেন। মাঝিরা জানালেন বণিককে যে এই মেয়েটিকে কি বজরা তুলে নিয়ে চলে যাব। বণিক সম্মতি জানালেন। মেয়েটিকে ধরে বজরা তুলতে যায়, একটা করে বজরা তোলে, এই করে করে 6টা বজরা ডুবে যায়। 7 নম্বর বজরাতে বণিক নিজে ছিলেন। উনি নিজের ভুল বুঝতে পারলেন। মা সম্বোধন করে মেয়েটির পায়ে পড়ে যায়। তখন বলে, তুমি রাজা সদানন্দ মুখোপাধ্যায়কে প্রচুর অর্থ দাও, আমি এখানে প্রতিষ্ঠা পেতে চাই। উনি অঙ্গীকার করলেন। মা পরবর্তী সময়ে ওই 6টা বজরাকে তুলে দিলেন। রাজা সদানন্দকে প্রচুর অর্থ দিলেন। মা বললেন, আমার বাড়ি তৈরি করো। মন্দিরের কোনো আদল দেখা যায় না। উনি বাড়ি তৈরি করলেন এবং আমরা যতটুকুনি জানি এখানে কৃষক, কুমোর, কামার, ব্রাহ্মণ, জেলে ইত্যাদি গোয়ালা সম্প্রদায়কে আমাদের এনে আনলেন, এনে এখানে বসতি করালেন এবং মাকে প্রতিষ্ঠা করলেন। রাজপুরের নাম পরিবর্তন করে নাম রাখলেন রাজবল্লভীর হাট। কালক্রমে আজকে তার রাজবল্লভহাটে রূপান্তরিত হয়েছে। আরও কিংবদন্তি বিভিন্ন
ভূরিশ্রেষ্ঠ সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন প্রতাপ নারায়ণ রায়, তারপর শিবনারায়ণ রায়, তারপর নরনারায়ণ রায়। এই বংশের রাজা রুদ্রনারায়ণ রায় ভবশঙ্করী দেবীকে বিবাহ করেছিলেন। তোমরা রুদ্রনারায়ণের নামটি আমাদের ত্রিবেণীর ভিডিওতেও পাবে। ভবশঙ্করী দেবী ছিলেন সেই সময় খুব সাহসী মহিলা এবং অস্ত্র চালনায় পারদর্শীও ছিলেন।
ইতিহাস আছে।
কোনো একদিন মায়ের যে দিঘি আছে সামনেই, ওই দিঘির পাড়ে এক শাঁখারি প্রচণ্ড গরমে সারাদিন কোনো শাঁখা বিক্রি করতে পারেনি। দিঘির জল পান করে উনি ঈশ্বরকে ডাকলেন যে আজকে সারাদিন চলে গেল, একটাও শাঁখা বিক্রি করতে পারলাম না, বাড়িতে বউ বাচ্চা মা বাবা আছে, কি খাওয়াবো? তখন এক মেয়ে রূপ ধরে শাঁখারিকে বললেন, আমাকে শাঁখা পরিয়ে দাও। তা শাঁখারি বললেন, তুমি কোন বাড়ির মেয়ে, শাঁখা পরিয়ে দাও, এত অল্প বয়স ইত্যাদি ইত্যাদি। তখন সেই মেয়েটি জোর করতে লাগলো, বললো না আমাকে শাঁখা পরিয়ে দাও। বললো পয়সা, বললো পয়সা তুমি পেয়ে যাবে। শাঁখারি মেয়েটির হাতে শাঁখা পরানোর জন্যে শাঁখা নিয়ে যেই হাত স্পর্শ করলেন, উনি চমকে উঠেছিলেন। তারপর শাঁখা পরানোর পর পয়সা চাইলেন, বলল আপনি মন্দিরের এতে যেখানে যান গিয়ে রাজাকে বলুন কুলুঙ্গিতে টাকা রাখা আছে, তখনকার দিনে সোনার টাকা। রাজাকে আসতে বলতে রাজা তো খুব ক্ষুণ্ণ হলেন, বলছে কি যাতা বলছো, আমার মেয়ে শাঁখা পড়েছে, আমাকে গেলে দেখাতে পারবে? তখন মেয়েটি বললো হ্যাঁ। তখন শাঁখারি বললো হ্যাঁ দেখাতে পারবো। বললো দেখাতে যদি না পারো তাহলে তোমার আজকে শিরোচ্ছেদ করা হবে। রাজাকে নিয়ে গেলেন, দিঘির পাড়ে কায়ে কোথাও নেই। তখন রাজা আদেশ দিলেন যে এর শিরোচ্ছেদ করো। তখন উনি আকুলভাবে মাকে ডাকতে লাগলেন। তখন মা দুটো শাঁখা পড়া হাত দিঘিতে দেখিয়েছিলেন যে আমি এখানেই আছি। তখন শাঁখারিকে রাজা বুকে জড়িয়ে ধরে বলল, তুমি ধন্য, আমাকে তুমি ক্ষমা করো। এখানে মহিষ বলি প্রথা চালু আছে। দুর্গা পুজোর নবমীতে মহিষ, মেষ এবং পাঁঠা বলি হয় এবং মায়ের ভিতরে মায়ের সঙ্গে আরও বিভিন্ন দেবদেবী পূজিত হন। তার মধ্যে আছে নীল সরস্বতী। সরস্বতী পূজার দিন একটা পাঁঠা বলি হয়, বছরে দুদিন সরস্বতী পূজার দিন একটা পাঁঠা বলি, আর দুর্গা পূজার দিন একটি মহিষ, মেষ এবং পাঁঠা নবমীর দিন বলি হয়।
ওটা কি নবমী তিথিতে
বাৎসরিক বলি আমাদের মন্দিরে দুদিন হয়। বাদ বাকি ভক্তরা শনি মঙ্গলবার বাদেও পাঁঠা নিয়ে আসেন, বলিদানের ব্যবস্থা আছে। বছরে দুদিন বাদে
মেলা বসে?
মেলা আগে বসতো, আস্তে আস্তে জায়গা ছোট হয়ে যাচ্ছে। দুর্গাপুজোর সময় মায়ের সোনা দানা আসে, মাকে সোনা দিয়ে একদম অলঙ্কারে ভূষিত করা হয়। এখন ডাল হয়, সব কিছু সবজি দিয়ে মাছ দিয়ে একটা ঘন্ট হয় আর পায়েস হয়। যদি কোনো ভক্ত ভোগ খাওয়ার জন্য আসেন, মন্দিরের ভিতরে চলে আসবেন। কুপন সিস্টেম আছে, সকাল 8টা থেকে কুপন দেওয়া শুরু হয়।
কোনো নাম্বার আছে ফোন করলে বুক করা যায়?
ফোন করলে এখানে এখন বিভিন্ন দোকান আছে, দোকানে ফোন করলে পেয়ে যাবেন, কার্ডও আছে। বছরে দুদিন ভোগ হয় না, দুর্গাপুজো নবমীর দিনে ভোগ হয় না, আর চৈত্র মাসের সংক্রান্তির দিন ভোগ হয় না। বাদ বাকি
বলছেন এই নদী তো ত্রিবেণী থেকে যেটা ডান দিকে চলে আসছে, ত্রিবেণী থেকে মানে যেটা এলাহাবাদ থেকে মিশে এসছে গঙ্গায়, আর সেটা ত্রিবেণী থেকে আলাদা হয়ে এখানে এসছে।
হ্যাঁ ত্রিবেণী থেকে যেটা এসে মিশে এসেছিল গঙ্গা, আলাদা এখানে এসেছিল,
কিন্তু এখানে তো জমির মানে ভূমির তলায় চলে গেছে।
ভূমিতলা চলে গেছে, যেটা এখনো পর্যন্ত আমরা বুঝতে পারি। আমাদের একটা নির্দিষ্ট কিছু কিছু পাড়া আছে, সেই পাড়ায় 10 ফুট নিচে জল আছে। মানে আমাদের যে কল আছে বাড়িতে, সেই জলটা খাওয়া যায়নি।
10 ফুট
এখানে যে নদী ছিল তার প্রমাণ 10 ফুট নিচে থেকে জল আছে, জল পাওয়া যায়। আর একটু পাশে সরে গেলেই সেই আর জলটা পাওয়া যাচ্ছে না।
জলটা পাওয়া যায়।
আমাদের কাছে যেটুকুনি তথ্য আছে, ইংরাজির 1242 খ্রিস্টাব্দ থেকে আমাদের কাছে তথ্য আছে।
মানে ওখান থেকে তো একটা খাল হিসেবে।
তার আগেও যেটা আমরা দেখতে পাই বা জানতে পারি যে মা নাকি চতুর্ভুজা ছিলেন এবং 4টি শিব বিশিষ্ট ছিলেন। কোনো কারণে হয়তো ধ্বংস হয়ে যায়। পরবর্তীকালে রাজা সদানন্দ মুখোপাধ্যায়কে দিয়ে উনি আবার পুনঃপ্রতিষ্ঠা পেয়েছেন। মা মৃন্ময়ী মূর্তি 12 থেকে 14 বছর ছাড়া মাকে বিশেষ দিন দেখে মাকে বিসর্জন করে দেওয়া হয়। কলকাতার কুমোরটুলি থেকে মিস্ত্রি আসেন, আমরা রাখাল পালকে দেখেছি। এই মূর্তিটা রাখাল পালের ছেলে আর নাতি করে গেলেন। 1400 বাংলার 1426-এ প্রতিষ্ঠা হয়েছে, অর্থাৎ 6 বছর চলছে। মা গঙ্গা মাটি, গঙ্গা জল, আর ভিতরে কুশ, খড়ের বদলে কুশ আর দড়ির বদলে তামা তার দিয়ে বেষ্টন করা হয়।
আচ্ছা, এই মায়ের কি কোনো ভৈরব আছে?
দুজন ভৈরবকে দেখা যায়
দুজন ভৈরব, শিব মন্দির আছে আলাদা।
না, ওগুলো তো আলাদা আলাদা শিব। মায়ের কাছে যেজন আছে, একজন কাল ভৈরব, একজন বিরূপাক্ষ শিব।
আচ্ছা আচ্ছা, মানে গর্ভগৃহেই রয়েছে।
গর্ভ গিয়ে আছে, একজনের মাথা পা আছে, একজনের বুকে পা আছে।
আচ্ছা,
আর গর্ভে বিয়ের ভিতরে আছে বাসুদেব আছে, লক্ষ্মী আছেন, নীল সরস্বতী আছেন, ভগবতী দুর্গা আছে, আর নারায়ণ আছে। আর প্রতিদিন দশ মহাবিদ্যার পুজো আমাদের করতে হয়।
শ্বেত কালী নাম কেন হয়েছিল?
মা জানালেন যে আমি রূপে শ্বেতকালী হব আর পূজিত হব দুর্গা রূপে। এখানে কালী পুজোর দিন বিশেষ কোনো পূজা বা কোনো কিছু হয়নি। দুর্গা পুজোর 4 দিন দুর্গা রূপে মাকে পূজা করা হয় এবং প্রতিদিন মাকে দুর্গা পুজোর যেমন প্রচলিত সেই এটি হয়। 15 দিন আগে থেকে চণ্ডীপাঠ শুরু হয় এবং এখনও জল ঘড়ি আছে, জল ঘড়ি ব্যবহার হয়। আমাদের ঘড়িয়াল আছে। পুজোর কটা দিন সে আসছে, ওখান থেকে এসে আমাদের জানান কি টাইম আছে। এবং মায়ের এখানে যে সন্ধি পুজো সেটা অভিনব এবং দেখার মতো। আমরা ছোটোবেলা দেখেছি কামান দাগা হতো, আস্তে আস্তে কামান দাগা উঠে গেছে। এখন বড় গাছবম জানিয়ে মানে ফাটিয়ে জানানো হয় যে সন্ধি পুজো শুরু হলো এবং শেষ হওয়ার টাইমটা।
এই মন্দিরের প্রধান ফটকে নহবতখানা আছে। আগে রোজ নহবত বাজত, এখন আনুষ্ঠানিকভাবে বাজানো হয়।